বর্তমান সময়ে অনেকে ভিডিও বানাচ্ছে যে ফেসবুক ভিডিও নাকি SEO করতে হয়, ফেসবুক ভিডিও SEO না করলে নাকি কোনো ভিডিও কিন্তু ভাইরাল হবে না, এরকম ভিডিও কিন্তু আমরা অনেকেই দেখতে পাচ্ছি। তো আসলে এটা কতটুকু সত্য যে ফেসবুকের ভিডিও SEO করা গুরুত্বপূর্ণ, SEO করলে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে? তো SEO এর মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনার কোনো টপিক লিখে যখন কেউ সার্চ করবে, আপনি ওই সার্চের কিওয়ার্ড গুলো দিলে আপনার ভিডিওতে থাকলে আপনার ভিডিওটা সামনে চলে আসবে, পাবলিক আপনার ভিডিওগুলি দেখবে। SEO এর মানে হলো আপনার এইটা। তো ফেসবুককে আপনার কোনো সার্চ ইঞ্জিন, ফেসবুকে গিয়ে কেউ কি কোনো কিছু টপিক কি সার্চ করে যে এই টপিকে আমি চাই, ওই টপিকে আমি ভিডিও চাই, এরকম কি কেউ কি কোনো কিছু সার্চ করে? জিন্দিগি তো কিন্তু সার্চ করে না, কারণ এরকম সিস্টেম কিন্তু নেই। ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া, এটা কিন্তু কোনো প্রকার সার্চ ইঞ্জিন নয়। আপনি এখানে যত SEO করেন, যত কিছু করেন না কেন, যত ভালো ট্যাগ, টাইটেল, হ্যাশট্যাগ আপনি দেন না কেন, কোনো প্রকারেই আপনার এই ভিডিওগুলি কিন্তু ওই SEO করে কিন্তু ভাইরাল আপনি করতে পারবেন না। তার কারণ ফেসবুক কিন্তু র্যান্ডম, ফেসবুক কিন্তু কিওয়ার্ডের উপর নির্ভর করে আপনার ভিডিওগুলি ভাইরাল করবে না, SEO এর উপর নির্ভর করে কিন্তু আপনার ভিডিওগুলি ভাইরাল করবে না। আপনার ভিডিওগুলি ফেসবুক ভাইরাল করবে অডিয়েন্স রিটেনশনের মাধ্যমে কিন্তু ভাইরাল করবে। অডিয়েন্স রিটেনশন কি? আপনি একটি ভিডিও আপলোড করলেন, ওই ভিডিওতে ফেসবুক রিচ দিল, রিচ দেওয়ার পরে ধরুন আমি কথার কথা বললাম একশোটা রিচ দিল, একশো জন লোকের কাছে নিয়ে গেল। তো এই একশো জনের ভিতরে কতজন লোকে ক্লিক করে আপনার ভিডিওটা ভালো একটা টাইমে দেখলো। কথার কথা বললাম, আপনার এক মিনিটের ভিডিও যদি কেউ চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড দেখে, তাহলে ওইটা একদম হাই লেভেলের অডিয়েন্স রিটেনশন। ওই রকম যদি হয় তাহলে ওইভাবে আপনার ভিডিওগুলি ভাইরাল হয়। পরবর্তীতে ওই ভিডিওগুলিতে ফেসবুক আরো বেশি পরিমাণে কিন্তু রিচ দিয়ে পাবলিকের কাছে কিন্তু নিয়ে যায়। তো এইভাবে মূলত ভিডিওগুলি ভাইরাল হয়ে থাকে। আর যখনই আপনার ভিডিওতে অডিয়েন্স রিটেনশন কম আসবে, ফেসবুক আপনাকে রিচ দিবে, কিন্তু ওই রিচ অনুযায়ী লোকজন আপনার ভিডিওতে ক্লিক করবে না, ভালো একটা টাইম নিয়ে আপনার ভিডিওগুলি দেখবে না, আপনার ভিডিওগুলি স্ক্রল করে চলে যাবে। তখন ওই ভিডিওতে আপনি যত SEO করেন, যত কিছু করেন না কেন, আপনার ওই ভিডিওগুলি কিন্তু পরবর্তী লোকের কাছে কিন্তু আর ফেসবুক কিন্তু পৌঁছাবে না। তো অবশ্যই আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ফেসবুকে কোনো প্রকার SEO কাজ করে না, কোনো প্রকার SEO নেই। আপনি এখানে যে ভিডিও বানাবেন ওই ভিডিওর দিকে আপনি ফোকাস করবেন, যেন আপনার ভিডিওটা লোকজন একটা ভালো টাইমে দেখে, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। আর এই SEO এটা সেটা সেটিং এটা আপনি এগুলো করে কোনো প্রকার সময় নষ্ট আপনি করবেন না।